বিধানসভা অধিবেশনে মঙ্গলবার বাংলাদেশি নাগরিক অনুপ্রবেশ প্রসঙ্গে রেফারেন্স পিরিয়ডে জানতে চেয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। এ বিষয়ে মুখ্যমন্ত্রী পাল্টা বলেন, এ বিষয়ে কেন্দ্র সরকারে একটি প্রস্তাবিত বিল হয়েছে, কিন্তু এটা এখনও আইন হিসেবে পাশ হয়নি। তবে এই আইন পাশ হলে Tripura তেও বলবৎ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, Tripura র ক্ষেত্রে মূল বিষয় হল অনুপ্রবেশ বন্ধ করা। Tripura র তিন দিকে বাংলাদেশ। যখনই কেউ বেআইনিভাবে ভারতে আসছে, তাদের বিরুদ্ধে Indian passport act এবং ফরেনার অ্যাক্ট অনুযায়ী বেআইনি প্রবেশকারী বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং পাচারের সাথে যেসব দালাল যুক্ত রয়েছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন ধারা অনুযায়ী মামলা নেওয়া হচ্ছে।
সেটা অনুপ্রবেশ রুখতে করা অভিবাসন আইন মোদী সরকারের, এ বিষয়ে এখানে রেফারেন্স পিরিয়ডে সম্পর্কে জানতে চেয়েছে রঞ্জিত, আমাদের মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা। এটা কেন্দ্রীয় সরকারের একটা প্রস্তাবিত বিল হয়েছে, সংসদে এখনো সেটা আছে এবং অ্যাক্ট রূপে কিন্তু এখনো পাশ হয়নি। কাজেই বিলটা যখন অ্যাক্ট হিসাবে পাশ হবে, তখন নিশ্চয়ই আমাদের Tripura তেও সেই আইন আমরা বলবৎ করব। এবং মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে অনুপ্রবেশ রোখার জন্য এবং অবৈধ যারা অনুপ্রবেশ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এখন বর্তমানে আমরা কি করছি? এখনও Tripura তে আমরা জানি পুরো Tripura র তিন দিকেই বাংলাদেশের সাথে আমাদের মানে বর্ডার। তো সেখান থেকে Indian passport act এবং ফরেন অ্যাক্ট, এই দুইটি আইন আমরা ব্যবহার করছি। এর মধ্যে যারা অবৈধ অনুপ্রবেশকারী বা সীমান্ত যারা টাউট আছে, যারা দালাল, তাদের বিরুদ্ধে বিভিন্ন আমরা মামলা করছি। এবং এর মধ্যে আমার কাছে যা রিপোর্ট আছে, বিগত 2022 সনে 112টি মামলা, 2023 সনে 303টি মামলা, 2024 সনে 387। অর্থাৎ Indian passport act এবং ফরেন অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুসারে তাদেরকে বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে। 2024 সনে অবৈধ অনুপ্রবেশকারী এবং সীমান্ত দুর্বৃত্তদের বিরুদ্ধে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.